মহাভারতের একটা গল্প বলি আজকে। ব্রহ্মদেব সৃষ্টি করতে বসলেন। প্রথমেই মানস পুত্রদের সৃষ্টি করলেন। তার ইচ্ছে ছিল এই মানস পুত্রদের দ্বারা পৃথিবীতে জনসংখ্যা বৃদ্ধি করা। কিন্তু দেখা গেল এদের মধ্যে কেউ কেউ, যেমন দেবর্ষি নারদ, এই কাজে খুব একটা উৎসাহী হলেন না। কিন্তু অন্য অন্য যে মানসপুত্র যে কজন ছিল তাদের কেউ কেউ যথেষ্ট উদ্যোগী হলেন এবং যেটা হলো যে পৃথিবী একসময় জীবে পরিপূর্ণ হয়ে গেল, অনেকটা কানায় কানায় ভরে যাওয়ার মতো ব্যাপার। এখন এই সময় এসে একটা সমস্যার মুখোমুখি হলেন ব্রহ্মদেব। এতদিন পর্যন্ত যারাই জন্ম নিয়েছে কারোই মৃত্যু হয়নি। ফলত যেটা হলো, পৃথিবী যেন মানুষে মানুষে উপচে পড়ছে, এরকম একটা অবস্থা। তিনি ভাবলেন যে এভাবে তো চলতে পারে না। তখন তিনি মৃত্যুকে সৃষ্টি করলেন। মৃত্যু ইনি একজন দেবী, নারী, কিন্তু তাকে যখন বলা হলো যে হত্যা করাটাই হচ্ছে তার কাজ, মানুষের প্রাণ হরণ করাটাই তার কাজ, এ কথা শুনেই মৃত্যু পালিয়ে গেলেন ব্রহ্মার কাছ থেকে। তিনি এ কাজ করতে রাজি নন, স্পষ্ট কথায়। অনেক খুঁজে পেতে এক সময় মৃত্যুকে ব্রহ্মার সামনে হাজির করা হলো। ব্রহ্মা বললেন, ঠিক আছে, এখন থেকে একটা যেটা আমরা করব, তুমি যাদেরই প্রাণ হরণ করবে তাদের সকলেরই আবার পুনর্জন্ম হবে। তোমার তো আপত্তি থাকার কথা নয়, তাই না? মৃত্যু এবার রাজি হলেন। সেই থেকেই মৃত্যু যাদেরই প্রাণ হরণ করছে তারা পিতৃলোকে গিয়ে হাজির হচ্ছেন, সেখান থেকে আবারও পুনর্জন্ম হচ্ছে তাদের। এভাবেই চলছে।